আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। এখন দুপুরবেলা আমি কবুতরগুলোকে মাশাআল্লাহ গোসল করতে দিছি। দেখেন কবুতরগুলোকে মাশাআল্লাহ সব গোসল করতে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। যেহেতু অনেক গরম পড়তেছে, আপনারা সবাই চেষ্টা করবেন সপ্তাহে অন্তত তিন দিন, সপ্তাহে তিন দিন আর না হলেও কম করে একদিন তো অবশ্যই দিবেন। যে পরিমাণে গরম, এই গরমে সপ্তাহে একদিন করে যদি গোসল না দেন সেক্ষেত্রে কিন্তু কবুতরের আপনার সমস্যা হবে, হিট স্ট্রোক করার সম্ভাবনা বেশি থাকবে। যাক মাশাআল্লাহ ওরা এখন গোসল করে দেখেন স্বস্তির নিঃশ্বাস ফেলতেছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, আর আর কিছু কবুতর বাকি আছে অবশ্য, ওগুলাকেও দিব কালকে। একবারে তো সব দেওয়া যায় না আসলে, এই জন্য হচ্ছে সবগুলোকে দেওয়া হয় নাই। আর আজকে আমি বাজারে গেছিলাম সকালে, বাজারে যে সকালবেলা কিছু মুরগির বাচ্চা নিয়ে আসছি, দেশি মুরগি মাশাআল্লাহ। আপনাদেরকে দেখাই, এই যে এই নিচে আছে দেশি মুরগির বাচ্চাগুলো। আর দেখেন গরমে মুরগিগুলো কি পরিমাণে হাঁপাইতেছে। আর অলরেডি ক্যামেরায় অলরেডি আপনার ডিস্টার্ব দেওয়া শুরু করছে। ক্যামেরায় এক থেকে দুই মিনিটের বেশি ভিডিও করা যাইতেছে না, করতে গেলেই আপনার হচ্ছে ক্যামেরা হ্যাং করতেছে। ওই দেখেন যে বেবিগুলো নিয়ে আসছি মাশাআল্লাহ, ওই যে ওগুলো আপাতত এর ভিতর দিয়ে রাখছি। আমি হচ্ছে কি করব, আমি বিকাল হইলে ইনশাল্লাহ আমি ওদের জন্য আলাদা একটা ব্যবস্থা, থাকার ব্যবস্থা করে দিব, যেহেতু এখন ওদের মারধর করতেছে অনেক। বিকালের মধ্যে ইনশাল্লাহ আমি ওদের একটা থাকার ব্যবস্থা করে দিব। আর যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিবেন, চ্যানেলটি ফলো দিবেন। আর আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।